প্রিয় বন্ধুরা, সেই পুরনো দিনের আমাদের দাদা দাদিরা সবসময় মাটির তৈজসপত্র ব্যবহার করতেন। সেটা হলো খাওয়ার প্লেট, মগ, জগ, বাটি, বিভিন্ন রকম পাতিল, হাঁড়ি, নানাবিধ পণ্য। সেই মাটির পণ্যগুলো আর এখন আর দেখতে পাওয়া যায় না। এখন কালের বিবর্তনে আমরা হারিয়ে গেছি সেই সিরামিক বা অন্যান্য আইটেমের উপরে। নকশি করা মাল, কিন্তু নকশি করা আইটেম, কিন্তু সেই নকশির চেয়ে সেই পুরোনো দিনের ইতিহাস যদি আমরা খুঁজতে চাই তাহলে দেখা যাবে চমৎকার চমৎকার জিনিস যা পড়লেও ভাঙতো না। তখনকার সময়ে মানুষরা খুব সুন্দর করে যত্ন করে এগুলো তৈরি করতেন, যা দিয়ে আমরা আমাদের এই ব্যবহারের সামগ্রী হিসাবে ব্যবহার করতাম। তাতে কখনোই ভাঙার কোনো সুযোগ ছিল না, দুর্ঘটনা ছাড়া ভাঙার কোনো সুযোগ ছিল না। শক্ত, অত্যন্ত শক্ত ছিল। কিন্তু এখন সিরামিক বা আধুনিক হওয়ার পরেও সেই রকম আগের মতো নাই। আর সেই মাটির প্লেটে ভাত খাওয়া বা মাটির পাতিলে ভাত রান্না করা, সেটা একটা অন্যরকম একটা রুচি, যেই রুচিটার কথা আপনাদেরকে বোঝানো যাবে না। সেই লার্কির পাক, সেই মাটির চুলা, সব কিছু একটা ব্যতিক্রম। সেই ব্যতিক্রমতা থেকে আমরা আজকাল নতুন আধুনিক যুগের ছোঁয়ায় এসেছি, কিন্তু তারপরেও সেই পুরনো স্মৃতিগুলোকে আজও আমাদেরকে টানে যে না, আমাদের সেই পুরনো স্মৃতিগুলো কত সুন্দর ছিল, কত মসৃণ ছিল, আর সে সময় মানুষগুলো ওইগুলি ব্যবহার করতেন। আমাদের এই মাটির বাসন কোসন তৈজসপত্রগুলো এক শ্রেণীর পেশাদারিত্বের লোক ছিল, যাকে আমরা বলি কুমারপাড়া বা কুমার, যারা মাটি তৈরি করতেন নিজ হাতে মাটিকে নরম করে তারপর সেই মাটিগুলো দিয়ে সুন্দর করে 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 ডিজাইনেবল প্লেটগুলো তৈরি করতেন সেই কুমাররা। তাদেরকে বলা হয় কুমার, যারা এই মাটির তৈজসপত্র বানাতেন।